শুভরাত্রির বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো 16/8/2024। আমি বাটার মোড় থেকে ফিরে চলে যাচ্ছি বজবজ প্যালেস্টার মোড়ের উদ্দেশ্যে। তো পথে যেতে যেতে আমি তোমাদের পুরো ভিডিওটা যতটা পারবো কভার করার চেষ্টা করব এবং তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। এখন ঘড়িতে সময় বাজলো 8:50, মানে 9টা বাজতে 10 মিনিট বাকি। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, তোমাদের উদ্দেশ্যে ভিডিওটা বানানো। আমি যে রাস্তা দিয়ে যাচ্ছি সেইটা হলো মহাত্মা গান্ধী রোড বা বজবজ ট্যাঙ্ক রোড নামে পরিচিত। খুবই একটি গুরুত্বপূর্ণ এবং ব্যস্ততম রাস্তা এইটা। আমি সাইকেল নিয়ে চলে এসেছিলাম বাটার মোড় এবং সাইকেল চালিয়েই ভিডিও করতে স্বাচ্ছন্দ্য বোধ করি। তো বন্ধুরা, আমি তোমাদের দেখাচ্ছি মহাত্মা গান্ধী রোডের ছবিটা বা বজবজ ট্যাঙ্ক রোড নামে পরিচিত। তো এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে থাকবে এইটুকু আমি আশা রাখলাম। আমি এখন চলে এসেছি গোমরজলার সামনে ESI hospital. তো তোমরা একবার দেখো ছবিটা, বাঁদিকে লেখা আছে ESI hospital Budge Budge, আর আমার ডান দিকে আছে গ্রেট ইস্টার্ন ইলেকট্রনিক্সের দোকান এইটা।
তো বন্ধুরা, আমি পথে যেতে যেতে তোমাদের ছবিটা দেখাবার চেষ্টা করছি। মহাত্মা গান্ধী রোড বা বজবজ ট্যাঙ্ক রোড নামে পরিচিত। রাস্তা এইখানটা খানিকটা খারাপ আছে। দেখো একবার ছবিটা, গাড়িগুলো কত ধীরে সুস্থে যত্ন সহকারে চালিয়ে যাচ্ছে। আমারও সাইকেল আমি খুব একটা জোরে চালাতে পারছি না, রাস্তা খারাপের দরুন খুবই ধীরে ধীরে চালাতে হচ্ছে। ব্যাঙও ডাকছে, বৃষ্টি হয়েছে বলে ব্যাঙও ডাকছে। রাস্তার পাশে জমা জল বা ঝোপ জঙ্গলে থাকা ব্যাঙগুলো। আমার যে বাঁদিকে যে গলিটা আছে সেই গলিটা হলো বিষ্ণু বাবাজির গলি। তো বন্ধুরা, আমি বিষ্ণু বাবাজির গলি ফেলে সোজা চলে যাচ্ছি ইডেন সিটির উদ্দেশ্যে। ইডেন সিটির বিল্ডিংগুলো দেখো একবার ছবিটা। রাতের বেলার ছবি আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। কত সুন্দর বিল্ডিংগুলো, ঝাঁক ঝাঁক বিল্ডিং। ভিডিওটা এই পর্যন্তই রইল। সকলের জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে। শুভ রাত্রির।